টন টন বেতা চার আঙ্গুলের বারো মাস। সোনার দেশ করলো শেষ, সুদ ঘুষ দুর্নীতি বাস, হাই কপালের সর্বনাশ, আঙ্গুল ফুলে কলা গাছ। এক আঙ্গুলের টন টন বেতা চার আঙ্গুলের বারো মাস। এক আঙ্গুলের টন টন বেতা চার আঙ্গুলের বারো মাস। ইকো ইকো কমে বোঝে। কোথায় গেলে বলো শান্তির পাবো নিশানা, যেই দেশে দুর্নীতির হাওয়া গায়ে লাগে না। কোথায় গেলে পাবো বলো শান্তির ঠিকানা, যেই দেশে দুর্নীতির হাওয়া গায়ে লাগে না। ভেবে দেখলাম টাকা ছাড়া মানব জীবন মরা গাছ, হাই কপালের সর্বনাশ, আঙ্গুল ফুলে কলা গাছ। এক আঙ্গুলের টন টন বেতা চার আঙ্গুলের বারো মাস। শিক্ষা না থাকলে এক দোষ, আবার থাকলে হাজার দোষ। শিক্ষা না থাকলে এক দোষ, আবার থাকলে হাজার দোষ। শিক্ষা যদি তাকে কোরআনের তাকিতে হবে, শিক্ষিত যদি হও কোরআনের হতে হবে, নইলে কিন্তু শরীফ উদ্দিন শরীফা হয়ে যাবে। কথা ক্লিয়ার? বেজাল আছে? বেজাল আছে? শিক্ষা যদি তাকে কোরআনের তাকিতে হবে, নইলে কিন্তু শরীফ উদ্দিন শরীফা হয়ে যাবে। শিক্ষা ছাড়া খোদার কসম মানব জীবন মরা গাছ, হাই কপালের সর্বনাশ, আঙ্গুল ফুলে কলা গাছ। হাই কপালের সর্বনাশ, আঙ্গুল ফুলে কলা গাছ। হাই কপালের সর্বনাশ, আঙ্গুল ফুলে। এক আঙ্গুলের টন টন বেতা চার আঙ্গুলের বারো মাস। এক আঙ্গুলের টন টন বেতা। সোনার দেশ করলো শেষ, সুদ ঘুষ দুর্নীতি বাস, হাই কপালের সর্বনাশ, আঙ্গুল ফুলে কলা গাছ। হাই কপালের সর্বনাশ। আপনাদেরকে একটা কথাই আমি বলে যাই, আহমদ শফির বাংলাদেশে নাস্তিকের জায়গা নাই।
আপনাদেরকে একটা কথাই আমি বলে যাই, বাবুনগরের বাংলাদেশে নাস্তিকের জায়গা নাই। এই মানব জীবন শিক্ষা ছাড়া হয়ে গেল মরা গাছ, হাই কপালের সর্বনাশ আঙ্গুল ফুলে কলা গাছ, হাই কপালের সর্বনাশ আঙ্গুল ফুলে। এক আঙ্গুলের টনটন ব্যথা চার আঙ্গুলের বারো মাস, এক আঙ্গুলের টনটন ব্যথা চার আঙ্গুলের বারো মাস। সোনার দেশ করলো শেষ, সোনার দেশ করলো শেষ, সুদ ঘুষ দুর্নীতি বাস, হাই কপালের সর্বনাশ। যেই দেশের মানুষ মরে খোদার জ্বালায়, নেতার কোটি টাকার গাড়ি সেই দেশের রাস্তায়। যেই দেশেতে মানুষ মরে খোদার জ্বালায়, নেতার কোটি টাকার গাড়ি সেই দেশের রাস্তায়। যার নাই তাহার কিচ্ছু নাই, ডাল ভাত খাওয়ার সুযোগ নাই। যার নাই তাহার কিচ্ছু নাই, ডাল ভাত খাওয়ার সুযোগ নাই। কোটিপতি ওরে গরিব দুঃখী ডাস্টবিনেতে ফেলিতেছে দীর্ঘশ্বাস, হাই কপালের সর্বনাশ আঙ্গুল ফুলে কলা গাছ, হাই কপালের সর্বনাশ আঙ্গুল ফুলে কলা গাছ। এক আঙ্গুলের টনটন ব্যথা চার আঙ্গুলের বারো মাস। সোনার দেশ করলো শেষ, সুদ ঘুষ দুর্নীতি বাস, হাই কপালের সর্বনাশ। শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা সর্বনাশ, যেই দেশের স্কুলেতে চলে ব্যাঙের নাচ। শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা সর্বনাশ, যেই দেশের শিক্ষায় চলে বাঁদর ব্যাঙের নাচ। ঠিক না বেঠিক? এই সমস্ত শিক্ষার কারণে সমাজ হবে সর্বনাশ, হাই কপালের সর্বনাশ আঙ্গুল ফুলে কলা গাছ। এক আঙ্গুলের টনটন ব্যথা চার আঙ্গুলের বারো মাস, এক আঙ্গুলের টনটন ব্যথা চার আঙ্গুলের বারো মাস। সোনার দেশ করলো শেষ, সুদ ঘুষ দুর্নীতি বাস, হাই কপালের সর্বনাশ।